ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সংলগ্ন ত্রিশালের বগারবাজার চৌরাস্তা সংলগ্ন মৈত্রী প্রেস ক্লাব কার্যালয়, গুজিয়াম, আমিরাবাড়ি, ত্রিশাল। বগারবাজার চৌরাস্তা মৈত্রী প্রেস ক্লাবে ইফতারের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখতে চোখ রাখুন ACTVর পর্দায়। আমি হানিফ আকন্দ, বগারবাজার চৌরাস্তা থেকে।
দীর্ঘ 2-3 বছর পরে একটা ইফতারি আয়োজন করতে পেরেছি মৈত্রী প্রেস ক্লাবের পক্ষ থেকে, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দুরূদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রোগ্রামের শুরুতেই কোরআন তেলাওয়াত করবেন হুমায়ুন কবির সাগর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. آمين.
ধন্যবাদ সাগরকে কোরআন সুন্দর কোরআন তেলাওয়াত করার জন্য।
রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসে তাদের নাম আপনি লিপিবদ্ধ করে দিন। রব্বুল আলামিন যারা আমার
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। ত্যাগ তিতিক্ষা সংযমী হও, নাও দীক্ষা রমজানের। ভালোবাসায় সিক্ত করো দ্বার খুলে।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইবাদতের মাসে সবাই পুণ্য করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। ইবাদতের মাসে সবাই পুণ্য করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। তোমার তরে মহান প্রভু, তোমার তরে মহান প্রভু বেহেশতকে সাজান। রমজান এলো, রমজান, রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
ইবাদতের মাসে সবাই পুণ্য করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। ইবাদতের মাসে সবাই পুণ্য করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। তোমার তরে মহান প্রভু, তোমার তরে মহান প্রভু, বেহেশতকে সাজান। রমজান এলো, রমজান, রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান।